আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের দেখাবো বাচ্চা ৩পিছ কালেকশন। আর এটা কিন্তু খুবই গর্জিয়াস হবে এবং যাদের শোরুম আছে, ভালো শোরুম, ভালো শপ আছে যাদের, তারা কিন্তু আমাদের থেকে এই ড্রেসটা নিতে পারবেন। এই ড্রেসটা আপনারা খুব ভালো প্রফিটে সেল করতে পারবেন এবং এটা কিন্তু খুব গর্জিয়াসভাবে কিন্তু আমরা তৈরি করেছি এবং সামনের ঈদের জন্য তৈরি করা। তো আমি ছোট সাইজ থেকেই দেখাই। এটা কিন্তু গ্রুপ করা হয়েছে 16, 18, 20 এবং 22, 24, 26-এর ভিতরে। এবং কাজটা দেখেন কত গর্জিয়াস করে কিন্তু কাজ করা হয়েছে। এখানে কিন্তু আয়না বসানো রয়েছে আর এগুলো কিন্তু হাতে বসানো, প্রতিটা স্টোন কিন্তু হাতে বসানো রয়েছে এবং সাথে কিন্তু কম্পিউটার কাজ করা রয়েছে জর্জেট ফেব্রিক্সের ভিতরে। এবং গলাটা দেখেন কত চমৎকার। এটা কিন্তু সব থেকে ছোট সাইজ, মানে 16 সাইজটা হলো এটা। আর এটা হাতেও আপনারা সেম কাজটা পেয়ে যাবেন, সামনে পিছনে সেম ভাবে রয়েছে। এবং এটার পায়জামাটা যদি আমি দেখাই, ফুল পায়জামাটি কিন্তু আপনারা কাজটা কিন্তু পেয়ে যাবেন। পায়জামার কাজটা দেখেন কত নিখুঁতভাবে কিন্তু এই সমস্ত ডিজাইন কিন্তু আমরা তৈরি করেছি এবং পায়জামাটা পুরোটা জুড়েই কিন্তু কাজটা থাকবে। এবং এটার সাথে অনেক বড় একটি ওড়না রয়েছে, বাচ্চারা কিন্তু হেজাবের মতন করে কিন্তু ওড়নাটা পরতে পারবে। তো এই ড্রেসের কিন্তু আরও একটি কালার রয়েছে এবং আমি কালারটা দেখিয়ে দিচ্ছি। এই দুটি কালার কিন্তু আপনারা একটি বান্ডিলের ভিতরে কিন্তু পেয়ে যাবেন এবং কাজটাও অনেক চমৎকার। আর এই সমস্ত ডিজাইন কিন্তু কারোর সাথে মিলে না, যে ডিজাইন যে আর আসলে স্যাম্পল পায় সেই আসলে এই সমস্ত ডিজাইন তৈরি করে। এই সমস্ত ডিজাইন কিন্তু কারোর সাথে কারো মিলে হয় না এবং এই সমস্ত ডিজাইন তৈরি করতে বেশ খানিক সময় কিন্তু লাগে। তো এই সমস্ত ডিজাইন আপনাদের যদি পছন্দ হয়ে থাকে এবং এই সমস্ত ড্রেস যদি আপনারা আপনাদের শপে সেল করেন, তাহলে কিন্তু এই সমস্ত ড্রেস আমাদের থেকে আপনারা নিতে পারবেন একেবারে ন্যায্য মূল্যে। কিন্তু এই সমস্ত ড্রেস নিয়ে আপনারা খুব ভালো প্রফিট করতে পারবেন সামনে রমজানের জন্য। এটা কিন্তু 22, 24, 26। তো এটা হলো 26 সাইজ। 26 হলেও কিন্তু এটা অনেকটা 28-এর মতন মনে হয়। আমাদের সাইজগুলো একেবারে পাকা হবে এবং খুব গর্জিয়াস হবে কাপড়গুলো এবং কাপড়ের মান খুবই ভালো হবে। এগুলো জর্জেটের ভিতরে কিন্তু অনেক ধরনের কোয়ালিটি হয়ে থাকে, একেবারে লো কোয়ালিটিরও হয় এবং উন্নত মানের কোয়ালিটি হয়। আমরা কিন্তু উন্নত কাপড় দিয়ে কিন্তু এই সমস্ত ড্রেসগুলো কাজ করেছি। তো এই সমস্ত ড্রেস আপনারা নেবেন এবং ভালো ব্র্যান্ডের শপে কিন্তু আমাদের ড্রেসগুলো সেল হয়। তো আপনারা যারা আমাদের থেকে এখন পর্যন্ত ড্রেস নেন নাই, তারা আসলে সরাসরি আমাদের শপে এসে ড্রেসগুলো দেখেও কিন্তু নিতে পারবেন। এই সমস্ত ড্রেস দেখা যায় এখন আমরা দোকানে সেল করতেছি, এগুলো কিন্তু বেশি দিন যাবে না, এর আগে কিন্তু এই সমস্ত ড্রেসের স্টক কিন্তু শেষ হয়ে যাবে। তো স্টক শেষ হওয়ার আগে কিন্তু আপনারা এই সমস্ত ড্রেস অর্ডার করে ফেলবেন না। তো এছাড়াও কিন্তু আমাদের শপে দেখেন ঈদের কালেকশন কিন্তু অলরেডি চলে আসছে। প্রতিটা গ্রুপে 0 থেকে শুরু করে 38 পর্যন্ত কিন্তু আমাদের শপে একেবারে নতুন নতুন কালেকশন কিন্তু রয়েছে। সেগুলো দেখতে হলে সরাসরি আপনারা আমাদের শপে আসবেন এবং প্রতিটা ড্রেসের কিন্তু আমরা ফিক্সড প্রাইসে সেল করি। তো ড্রেসের সাথে অবশ্যই প্রাইসটা একটা লাগানো রয়েছে, আপনাদের ড্রেস দেখবেন এবং প্রাইস দেখবেন, যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনারা আমাদের থেকে পাইকারি নিতে পারবেন এবং দীর্ঘদিন ধরে কিন্তু আপনারা আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। তো এরকম ফ্যাসিলিটি কিন্তু আমরা দিই এবং যদি কোনো মাল আপনারা যদি বেচতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আমরা এক্সচেঞ্জও করে দিই। তো এটা কিন্তু আপনারা 12 মাসে এই সুবিধাটা আপনারা আমাদের কাছ থেকে পাবেন। তো আর দেরি না করে সরাসরি আমাদের শপে চলে আসেন এবং আমাদের শপের অ্যাড্রেসটা আমি একটু দেখিয়ে দিই।
দেখেন আমাদের শপের অ্যাড্রেসটা আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এখানে আপনার বাংলা লেখা রয়েছে এবং এখানে আমাদের একটি কার্ড দেওয়া রয়েছে। তো এভাবে কিন্তু আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের শপে চলে আসতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।